আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি কি মালামাল পরিবহন, বাসা বদল বা দোকানের মাল সরানোর জন্য পিক আপ খুঁজছেন?
আপনি কি মালামাল পরিবহন, বাসা বদল বা দোকানের মাল সরানোর জন্য খুঁজছেন?
তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন।
তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন।
আমরা দিচ্ছি নির্ভরযোগ্য ও স্বল্প খরচে পিক আপ ভাড়া সার্ভিস, শহর থেকে গ্রামে সব জায়গায়।
আমরা দিচ্ছি নির্ভরযোগ্য ও স্বল্প খরচে পিক আপ ভাড়া সার্ভিস, শহর থেকে গ্রামে সব জায়গায়।
আমাদের কাছে বিভিন্ন সাইজের পিক আপ আছে, ছোট্ট, মাঝারি, বড়।
আমাদের কাছে বিভিন্ন সাইজের পিক আপ আছে, ছোট, মাঝারি, বড়।
মালামাল পরিবহনে অভিজ্ঞ ড্রাইভার, সময় মতো ডেলিভারি আর নিরাপদ সার্ভিস।
মালামাল পরিবহনে অভিজ্ঞ ড্রাইভার, সময় মতো ডেলিভারি আর নিরাপদ সার্ভিস।
আমাদের মূল লক্ষ্য ব্যবসার মাল, ফার্নিচার, ইলেকট্রিশিয়ান অথবা নির্মাণ সামগ্রী সব কিছুর জন্য আমরা প্রস্তুত।
আমাদের মূল লক্ষ্য ব্যবসার মাল, ফার্নিচার, ইলেকট্রিশিয়ান অথবা নির্মাণ সব কিছুর জন্য আমরা প্রস্তুত।
সুবিধাগুলো হলো স্বল্প ভাড়া, চব্বিশ ঘন্টা সার্ভিস, শহর ও গ্রাম দুই জায়গায় পরিবহন, অভিজ্ঞ ও ভদ্র ড্রাইভার, সময় মতন মাল পৌঁছে দেওয়া।
সুবিধাগুলো হলো স্বল্প ভাড়া, চব্বিশ ঘন্টা সার্ভিস, শহর ও গ্রাম দুই জায়গায় পরিবহন, অভিজ্ঞ ও ভদ্র ড্রাইভার, সময় মতন মাল পৌঁছে দেওয়া।
আমাদের সেবা নেওয়ার মানে নিশ্চিন্তে আপনার মাল নিরাপদে পৌঁছে যাবে সময় মতো, ঝামেলাহীনভাবে।
আমাদের সেবা নেওয়ার মানে নিশ্চিন্তে আপনার মাল নিরাপদে পৌঁছে যাবে সময় মতো, ঝামেলাহীনভাবে।
আজই যোগাযোগ করুন হাওলাদার পিকআপ সার্ভিসের মাধ্যমে।
আজই যোগাযোগ করুন হাওলাদার পিকআপ সার্ভিসের
আপনার নাম এবং মোবাইল নাম্বার দিয়ে এক ফোন পিকআপ আপনার দরজায়।
মাধ্যমে। আপনার নাম এবং মোবাইল নাম্বার দিয়ে এক ফোন পিক আপ আপনার দরজায়।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এখনই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এখনই।
Howlader transport and shifting service, ঠিকানা নারায়ণগঞ্জ সদর, নারায়ণগঞ্জ, সমগ্র বাংলাদেশ আমরা গাড়ি ভাড়া দিয়ে থাকি।
Howlader transport and shifting service, ঠিকানা নারায়ণগঞ্জ সদর, নারায়ণগঞ্জ, সমগ্র বাংলাদেশ।
ধন্যবাদ। আরেকটি কথা বলতেই হয়, আপনারা যদি আমাদের কাছ থেকে গাড়ি করেন অথবা লেবার করেন, তাহলে আমাদেরকে অগ্রিম বায়না দেওয়া আবশ্যক।
আরেকটি কথা বলতেই হয়, আপনারা যদি আমাদের কাছ থেকে গাড়ি করেন অথবা লেবার করেন, তাহলে আমাদেরকে অগ্রিম বায়না দেওয়া আবশ্যক।
এটা জেনে রাখবেন যে যারা সৎভাবে ব্যবসা করে তারা কোনোদিন প্রতারণা করে না।
এটা জেনে রাখবেন যে যারা ব্যবসা করে তারা কোনোদিন প্রতারণা করে না।
আপনি দেখতে পাচ্ছেন আমাদের স্থানে কী পরিমাণ গাড়ি রয়েছে।
দেখতে পাচ্ছেন আমাদের স্থানে কি পরিমাণ গাড়ি রয়েছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।